আমিও আপনার বিষয়ে গ্রামের লোকের কাছে অনেক শুনেছি দেখা করে ভালো লাগলো শক্তি সঙ্গে হাত মেলায় না আর যদি কাউকে তার পছন্দ হয় তাহলে তাকে বুকে টেনে নিতে দুবার ভাবে না আপনাকে একটা কথা বলি আমাদের গ্রামে একটা অসাধারণ রীতিনীতি আছে আপনি শুনলে অবাক হবেন কিন্তু এই গ্রামে কখনো যদি কোনো ফার্স্ট ক্লাস লোকজন আসে তাকে আমরা ধরে ধরে আমাদের গ্রামের মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিই এবার আপনাকে দেখে মনে হচ্ছে আপনাকেও এই গ্রামের অতিথি বানিয়ে দিই হ্যাঁ চলুন অনুষ্ঠানের আনন্দ নেওয়া যায় হ্যাঁ দেখে আজ আমার হাতে মেহেন্দি হচ্ছে খুব তাড়াতাড়ি তোর হাতেও হবে না রে চম্পা আমি আমার হাতে মেহেন্দি লাগাতে চাই না যার ভারে চাপা পড়ে আমার খুশি আর স্বপ্ন দুটোই মরে যাবে কি কি বললি তুই এটাই যে সবার ভাগ্যে তোর মতো স্বপ্নের রাজকুমার থাকে না হলো কোনে এটা আপনার জন্য কংগ্রেচুলেশন আর পিছনের পরিবার দাঁড়িয়ে আরো হচ্ছে আমার গয়না গয়না শুনছিলাম আপনাকে নাকি খুব বিরক্ত করেছে ও ডাক্তারবাবু না ওটা একটা ভুল বোঝাবুঝি ছিল আপনার বাড়ি ঠিক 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 হয়ে গেছে আপনি আছেন একদম আছে কোনো সমস্যা নেই গয়না আর গ্রামবাসীরা তোমাদের সবাইকে একটা আনন্দের খবর জানাই আমি শক্তি সিং খুব তাড়াতাড়ি বিয়ে করতে চলেছে সেটা আমার গয়নার সঙ্গে হাততালি দা কংগ্রাচুলেশন বিয়ের জন্য আরে থ্যাংক ইউ বাবু হ্যাঁ এখন তো গ্রামের সব থেকে বড় লোকের সঙ্গে তোমার বিয়ে হচ্ছে জীবনের সব সমস্যাও মিটে যাবে অভিনন্দন গয়না বিয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা তুই তো আমায় কথা দিয়েছিলি যে তুই আমার বিয়েতে নাচবি চল চল জানি না কেন আমার মনে হচ্ছে গয়না বাধ্য হয়ে শক্তি শক্তির সঙ্গে বিয়ে করছে আজ গয়নাকে শক্তি সিংহের হাত থেকে বাঁচানোর জন্য ডাক্তারবাবুর সঙ্গে গয়নার জোর করে বিয়ে দিতেই হবে ভোলা এই সুযোগটা যেন হাত ছাড়া না হয় পুরোহিত সব ঠিক আছে তো দেখো উর্বশ আমি এই সব কিছুতে বিশ্বাস করি না কমলার ইচ্ছেতেই আমি করতে বাধ্য হচ্ছি সত্যি জানো কি দেবী আপনি একদম আলাদা এখন তো সবাই টাকার পেছনেই ছুটছে একমাত্র আপনি শুধুমাত্র নিজের পরিবারের সুখের কথাই ভাবেন সত্যি দারুণ মা আরে মা আমি তো শুধু মজাই করছি আর তাছাড়া সম্পর্কের মধ্যে একটু হাসি ঠাট্টা হতেই পারে আর সম্মানেরও আরে পুরোহিত মশাই তাড়াতাড়ি বিয়ের ওই শুভ তারিখটা দেখে দিন না আর দেখবেন তা কি হয়েছে ডাক্তার বাবু কি খুঁজছেন আমার গাড়ি চাবিটা কোথাও পড়ে গেছে আচ্ছা চাবি আপনার ছিল আমি তো এখান থেকে পেয়েছিলাম আমি তো চিন্টুকে দিলাম চিন্টু বাইরে গিয়ে সবাইকে বলছে কার চাবি এটা কার চাবি এটা ভাবুন একবার ঠিক আছে আমি দেখছি হ্যাঁ হ্যাঁ একদম একদম জান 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 থ্যাংক ইউ হ্যাঁ বাইরে যান দাঁড়াও দাঁড়াও ভোলা

সব সময় ভালো মানুষের সাথেই খারাপ কেন হয় মা হ্যাঁ খারাপ হয় কিন্তু শেষে সব ঠিক হয়ে যায় আর যদি ঠিক না হয় না তাহলে ভেবে নিতে হয় যে গল্পটা সেখানেই শেষ নয় আর শোন না যারা সব সময় অন্যের ভালো করে ভগবান কখনো তাদের সাথে খারাপ কিছু করেন না তুই এখানে কি করছিস আজ তোর বন্ধুর বিয়ে না বিয়ের জিনিসপত্র আনতে হবে না যা গিয়ে সব জিনিসপত্র নিয়ে আয় আরে যা না যা হ্যালো দাদা শিকার বেরিয়ে পড়েছে দাঁড় করিছে কি যেন গাড়িটা দে ওইটা দে আমাকে ভোলা দা এই নিশ্চয় বন্ধুদের সাথে ডাক্তার বাবু জোর করে বিয়ে দেওয়ার জন্য এসেছে কি করি এখন কিভাবে সাবধান করবো ডাক্তারবাবুকে আর ডাকলে তো ভোলা জানতে পেরে যাবে আরে গয়না কি করছিস কি তুই আরে ওটা আসল বন্দুক গুলি চলে যাবে নিচে কর বন্দুক সরে যাও বলছি সরে যাও আরে গয়না বন্দুকটা নিচে কর গয়না সরে যাও ভোলা দা আরে আরে বেকি কি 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 কোর করছো কি তুমি আপনি এখান থেকে তাড়াতাড়ি চলে যান তাড়াতাড়ি ডাক্তার বাবু আমি কেন যাব আরে নাটক করিস না বন্ধুটা নিচে কর আমি কোনো বাড়াবাড়ি করছি না আমি সত্যি বলছি এবার গুলি চালিয়ে দেব ডাক্তারবাবু বাবু দাঁড়িয়ে আছেন কেন পালান আরে তুমি এভাবে বন্দুক ধরে দাঁড়িয়ে রয়েছো কেন আপনি ডাক্তার নাকি শিক্ষক সব প্রশ্ন এখানেই করবেন নাকি আমি হাত জোর করছি এখান থেকে পালান কই না বন্ধুটা নিচে কর কি নামাও নামা করছো আরে কেউ তো বলো আমায় কি হচ্ছে কি এখানে এই মোটরসাইকেলটা তো তোমারই না ভোলা দা দাও চাবি দাও আরে চাবি দাও আমাকে দিচ্ছি দিচ্ছি চাবি দিচ্ছি হ্যাঁ চাবি দিচ্ছি তো চাবি দাও ভোলা দা বন্দুকটা নিচে নামা আমি কিন্তু গুলি চালিয়ে দেব বলে দিচ্ছি আরে তুই পারবি না গুলি চালাতে

আমি বাবা খুব ভালো পারি না কিন্তু মানে চালান আমি জান না চালান জান পিছনে কেউ সামনে আসবে না আরে চালান না আরে তো স্টার্ট বাটনটাই চলছে না আপনি কিক মারুন না তাড়াতাড়ি করুন আরে স্টার্ট হচ্ছে না আরে ডাক্তার বাবু পেট্রোল বন্ধ করা আছে থ্যাঙ্ক ইউ আরে না ইউ আমি বলে দিচ্ছি কেউ পিছনে আসবে না আরে তুমি ওভাবে কেন বসেছো আপনি তাড়াতাড়ি এখান থেকে বেরোন চলুন আরে কোথায় যাচ্ছিস তুই দাদা এই তো চলে গেল কাহানি কাহ কি হচ্ছিল এসব আপনি শুধু চলুন এখান থেকে আমি সব বলছি আপনাকে এ এ দাদা আরে ওই ডাক্তার বাবু আমার গয়নাকে কিভাবে নিয়ে গেল ওইখান থেকে ছাড়বো ওকে আমি ডাক্তার বাবু নিয়ে যায়নি আপনার বউ নিজেই নিয়ে গেছে ডাক্তার বাবুকে আমি নিজের চোখে সব দেখেছি আমার গয়না ওকে নিয়ে গেছে এ তুমি জানো হুড়ি আর বাড়ির মেয়ে যখন হাওয়াতে আকাশে না তখন বুঝে যাওয়া উচিত যে ওর ওর টানা কাটার সময় এসে গেছে কিন্তু সবার আগে আমি এটা জানতে চাই যে ওই ডাক্তার বাবুকে তুলে নিয়ে কেন চলে গেছে বাবু আপনি ভুলে গেছেন নাকি কয়না তো আগে ও অন্য ছেলেকে জোর করে বিয়ের হাত থেকে বাঁচিয়েছে আরে ডাক্তার বাবুকে কার সঙ্গে বিয়ে দেওয়া হচ্ছিল কার সঙ্গে সেটার মানে কি হতে পারে তার নিজেরই পছন্দ হয়ে গেছে তাই ভাগিয়ে নিয়ে গেল এ বুড়ো এ বুড়ো আমার আমার কি ইচ্ছা করছে জানো তোমার জিপ কাটে তোমার আরে নিয়ে যাও একে একে নিয়ে যাও বলে দিচ্ছি আমি গ্রামের চারিদিকে তন্ন করে খোঁজ আমি আমার চোখের সামনে এই গ্রামের জামাই কেউ চাই আর আমার হবু কয়নাকে চাই আমি কি হলো আপনি থামালেন কেন চলুন আমি এখান থেকে কোথাও যাব না আগে আমাকে বলো এখানে কি হচ্ছে কি হচ্ছে সেটা জানার থেকে বড় হলো আপনার গাড়িটা চলতে থাকা আরে তুমি আমাকে পরিষ্কার করে কিছু বলো না কেন কি বলবো এখন শুধু এটা বুঝে নিন যে আপনি না পালালে আপনার প্রাণের সংশয় আছে বাহ উরবশি বাহ আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে পোশাক বানাতে দেওয়া হচ্ছে আর তুমি আমাকে একবারও বললে না আমি কেন বলবো আপনাকে আর যদি এতই চিন্তা হতো তাহলে নিজেই জিজ্ঞেস করে নিতেন ও আমারও মেয়ে বিয়ের মতো এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমারও আছে শুধু জন্ম দিলেই কেউ বাবা হয়ে যায় না আর অধিকারের কথা আমাকে বলতে আসবে সে তুমি মুখে কথা বলছো তোমার সঙ্গে কথা বলতে চাই না এই ব্যাপারে আমি কিছু বলতে চাই না কোনো কথা বলতে চাই না মা বাবা প্লিজ তোমরা এবার থামো আমার শ্বশুরবাড়ির লোকেরা এসেছে বাবা তুমি আমাকে ভালোবাসো তো তুমি তো চাও যে আমি ভালোভাবে বিয়ে করি প্লিজ তোমরা দুজনা নিজেদের মধ্যে তর্ক করো না আর কোনো প্রশ্ন উত্তরও চাই না প্লিজ আমরা পরে কথা বলবো সে আঘাত খুঁজিয়ে তোলার কি দরকার যেটা আমরা ঠিক করতে পারবো না পিসিমা আমি সব কিছুর জন্য আপনার কাছে ক্ষমা চাইছি মা আপনার কাছেও ক্ষমা চাইছি সরি যেমন মরুভূমিতে যে মানুষ থাকে শুধু সেই ব্যক্তি জলের গুরুত্ব বুঝতে পারে একদম আপনার মতোই আমিও পরিবার আর সম্পর্কের মূল্য বুঝি আমি কখনো এমন কোনো কাজ করবো না যাতে আমাদের পরিবার ভাঙে বা নষ্ট হয়ে যায় পুরোহিত মশাই যত তাড়াতাড়ি সম্ভব এদের দুজনের বিয়ের তারিখ আপনি ফাইনাল করুন এই বিয়েটা হতে পারে না কি বলছেন কি আপনি কেন হতে না এই বিয়ে অসুবিধাটা এটাই যে আয়ুষ্মানের রাশিতে দোষ আছে যে কারণে সর্বদা তার প্রাণ সংশয়ের ভয় থাকবে সেজন্য ওনার বিয়েটা এমন মেয়ের সঙ্গে হওয়া উচিত যে তার দোষটা কাটাতে পারবে আর এই গুণ আলিয়ার রাশিতে নেই কিন্তু পুরোহিত মশাই কোনো তো একটা উপায় থাকবে এর হাত থেকে মুক্তি পাওয়ার কোনো না কোনো একটা উপায় তো নিশ্চয়ই থাকবে এভাবে কি করে আমার ছেলের প্রাণ সংশয় হতে পারে আপনি প্লিজ স্ট্রেস নেবেন না পুরোহিত মশাই নিশ্চয়ই কোনো না কোনো উপায় বের করবেন প্লিজ পুরোহিত মশাই এই দোষ কাটানোর কোনো উপায় তো থাকবে কোনো যোগ্য কোনো ব্রত কোনো পূজা পাঠ ছেলের রাশি থেকে এই বিপদ তখনই কাটবে যখন তার এই দোষ কাটানো কোনো মেয়ের সঙ্গে বিয়ে হবে না তুমি গুলি করো আমায় কিন্তু আমি এখান থেকে এক পাও নড়বো না আরে কেন আমাকে অপহরণ করেছো অপহরণ করা হয়নি আপনার তাহলে কি গ্রাম ঘোরাতে নিয়ে যাচ্ছিলে আমাকে গ্রাম ঘোরাচ্ছি না আপনার প্রাণ বাঁচাচ্ছি আমি তুমি করেছিটা কি আপনি কিছু করেন নি করবে তো ওরা কি করবে বিয়ে যেভাবে বাবা এই গ্রাম এই জমি ছেড়ে চলে গেছিল সেভাবে আমরাও এখান থেকে চলে যাব অনেক হয়েছে লুকোচুরি খেলা এবার বিয়ে হবে তোমার আর বিয়ে কখনো হতে পারে এই হ্যাঁ আপনার জোর করে বিয়ে দিতে যাচ্ছিল ওরা এই জন্য তো আমি আপনাকে নিয়ে চলে আসছিলাম